বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, আজ যে দোয়াটি আপনাদের সামনে তুলে ধরব তা প্রায় সকলেরই প্রয়োজন। এই দোয়া দ্বারা বিভিন্ন বিপদ আপদ ও পেরেশানি দূর করা যায় বা বিভিন্ন রকমের দুশ্চিন্তা থেকে মুক্ত থাকা যায়। তাই দোয়াটি শিখতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে ভালোভাবে দোয়াটি শিখে নেন। প্রিয় দর্শক মণ্ডলী, আর যারা প্রথম আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে নেবেন। যাবতীয় প্রয়োজনীয় দোয়া এই চ্যানেলের মধ্যে আপনি নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যেই ব্যক্তি সকাল সন্ধ্যায় উপনীত হয়ে সাতবার বলে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। অর্থ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, আমি তার উপর ভরসা করি এবং তিনি মহান আরশের রব। যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে আল্লাহ তার জন্য যথেষ্ট হবেন যা তাকে দুশ্চিন্তাগ্রস্ত করে তার বিরুদ্ধে, অর্থাৎ যে বিষয়ের জন্য সে দুশ্চিন্তায় ভুগছে, যে সমস্ত বিপদ আপদের কারণে সে দুশ্চিন্তায় রয়েছে, আল্লাহ তার জন্য যথেষ্ট হবেন সেই সমস্ত দুশ্চিন্তা দূর করতে। মানে আল্লাহ তার দুশ্চিন্তা দূর করে দেবেন, আল্লাহ তাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে উত্তরণের পথ দেখিয়ে দেবেন, আল্লাহ সাহায্য করবেন। এই দোয়াটি সে কৃত্রিমভাবে বলুক বা সত্যিকারভাবে বলুক, অর্থাৎ এই দোয়াটি যদি সে এমনি মুখে শুধু বলে দেয়, তারপরেও সে এই ফজিলত লাভ করবে। দোয়াটি রয়েছে সুনানে আবু দাউদ পাঁচ হাজার একাশি নম্বর হাদিসের মধ্যে। তো প্রিয় দর্শক মণ্ডলী, দোয়াটি কিন্তু খুবই সুন্দর দোয়া। এই দোয়ার পাওয়ার সম্পর্কে আপনি যদি জানতে চান বা পাওয়ার সম্পর্কে আপনি যদি ফিল করতে চান, তাহলে অবশ্যই নিয়মিত এই দোয়াটি পাঠ করুন।